গুড ইভিনিং ফ্রেন্ডস, আজ চলে এসেছি সরাসরি লাইভে। আজকে চলে এসেছি দীঘায় সেই জাগ্রত নাইকানি কালী মায়ের মন্দিরে। সরাসরি আজকে মন্দির থেকে আমি লাইভ নিয়ে চলে এসেছি দীঘা মিডিয়া ইউটিউব চ্যানেলে। মন্দিরের কাজ এখন অনেকটাই বাকি আছে, অনেকটাই কাজ বাকি আছে এখন পর্যন্ত, কারণ এখানে পার্কিং এর একটা ব্যবস্থা আছে, বিশাল বড় একটা পার্ক তৈরি হচ্ছে, সঙ্গে থাকছে ফোয়ারা বিশাল, কয়েক কোটি টাকার এখানে কাজ চলছে। এখানে মন্দিরের রঙও চলছে। এখন এই সময় সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি চলছে মায়ের কাছে। মায়ের সন্ধ্যা আরতি এই মুহূর্তে তোমাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখাবো। আপনারা সরাসরি দীঘা মিডিয়া জয় ইউটিউব চ্যানেল থেকে দীঘার সেই জাগ্রত লাইকানি মায়ের মন্দিরের সন্ধ্যা আরতি এই সময় দেখতে পাচ্ছেন সরাসরি।
এইটাই হচ্ছে দীঘায় সেই জাগ্রত লাইকানি মায়ের মন্দির, যে মন্দিরের জন্য এখনো পর্যন্ত দীঘা শহরটি সমুদ্রের হাত থেকে রক্ষা পেয়ে গেছে।
ହଁ, ଏଇଟାର ସେଇଠି କରିଥିଲି। ରାଖ ରାଖ ଦିଅ।
ଦାଦୁ କାଇଁ ହେଲା? କାକୁ କାଇଁ ହେଲା ତୁମେ?
ଛୁଆ ଆସିଲେ ମୁଁ କହିଥିଲି ଠାକୁର ମାନଙ୍କ ବ୍ରାଞ୍ଚ, ଠାକୁର ମାନଙ୍କ ବ୍ରାଞ୍ଚ ସେଟା ଆସିଲେ ନା ପଇସା
ଏ ଆମେ ତାକୁ କେହି କିଛି କହିନି ଗୋ, ଆମେ ଜାଣିନି, କିଛି ଜାଣିନି।
শুভ সন্ধ্যা ফ্রেন্ড, আপনারা সরাসরি দীঘা মিডিয়া জয় ইউটিউব চ্যানেল থেকে লাইভ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দীঘার সেই জাগ্রত নায়কালী মায়ের মন্দির, যেই মন্দিরের জন্য এখনও পর্যন্ত দীঘা শহরটি এখনও পর্যন্ত সমুদ্রের তলায় যায়নি। তো এই মা হচ্ছে সেই জাগ্রত।
এইটাই হচ্ছে দীঘায় এখন মন্দিরটাকে ভালো করে একটু সাজানো চলছে, এখনও অনেক বাকি আছে মন্দিরের। আস্তে আস্তে আপনারা সব কিছু জানতে পেরে যাবেন জায়গায় মন্দিরটা কিভাবে আসবেন সব কিছু নেক্সট আমি ভিডিওর মাধ্যমে নিয়ে আসবো কী করে আসতে হবে এখানে। এটা দীঘায় মন্দিরটা আছে, দীঘা থেকে কিছুটা আগে। আর এটা আসতে গেলে দীঘা গেটের সাইড দিয়ে যে বাইপাস আছে, ওই বাইপাস রাস্তা ধরে এখানে চলে আসতে হবে। আর এইটাই হচ্ছে সেই জাগ্রত মায়ের মন্দির, যেটির জন্য এখনও পর্যন্ত দীঘা শহরটি সমুদ্র উত্তাল সমুদ্র হাত থেকে এখনও পর্যন্ত রক্ষা পেয়ে গেছে। এটাই হচ্ছে সেই জাগ্রত কালী নাইকালী মায়ের মন্দির। কাজ চলছে এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি। সামনে পার্ক, বিশাল বড় একটা পার্ক তৈরি হচ্ছে সামনের দিকে। কেউ দুপুরে যদি আসে এখানে ভোগও পাওয়া যায়, মায়ের ভোগও এখানে দেওয়া হয়। পুজো দেওয়ার জন্য ওখানে অনেক দোকানও আছে, সব কিছু পাওয়া যায় পুজো দেওয়ার জন্য মায়ের কাছে।
ତାଙ୍କର ମା ଜାଣେନି, ମୁଁ ସେ ଛୁଆ ଜାଣେ। ତାଙ୍କର ମା ଜାଣେନି, ମୁଁ ସେ ଛୁଆ ଜାଣେ, ମୁଁ କହୁଛି ଠାକୁର ମାନ
ঠাকুরের আয়েশা যে আছে।
দিয়ে দাও, যা যা আছে দিয়ে দাও। ঠাকুরের জিনিস আসছে যেটা সব দিয়ে দাও। ঠাকুরের শাড়ি তো
ଫୁଲଟା ବି ଦେଇ ଫୁଲଟା ସେ ଫୁଲ ନାହିଁ ଫୁଲଟା।
শাড়িটা ঠাকুরের তো
কাপড়ের উপরে দাও।
ହଁ ହଁ ତାପରେ ଚୁପା ଦିଆ ଦିଅନ୍ତି।
দাঁড়া, ফুল টুল দিকে দাঁড়া। এইখানে তো আলতা শিশু ছিল রে, ঠাকুরের
দাও,
ঠাকুরের সেন্ট আলতা
বার করে দাও, কোথায় বার করো,
সুপারি নেই, সুপারি আর একটা তুলেছিল।
বাবু দিকে, বাবু দিকে, বাবু দিকে, দিকে দিচ্ছে না।
ওটা তো আছে, ফুলটাই আছে, সবই তো আছে।
পাঁচটা
পয়সাটা দিই।
সব দিয়ে দেবো তো, এখানে এরকম দিয়ে দেবো।
হ্যাঁ, সব পয়সা দিয়ে দিচ্ছে। সেটা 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 করে কিছু লাগবে না।
ওই জাতিটা তো দেওয়া হয়নি।
সে সে সেই বার।